কোনো সমস্যা?
না তো।
তাহলে গ্লাসটি ডান হাতে নিন।
তার মানে?
আপনি যে বাম হাতে গ্লাস নিয়ে পানি পান করছেন, ইহা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের পরিপন্থী। কোনো মুসলমান বিনা ওজরে বাম হাতে গ্লাস নিয়ে পানি, শরবত বা চা পান করতে পারে না, কারণ ইহা বিধর্মীদের কালচার।
ও তাই? আমি তো আমার সব বন্ধুদের এইভাবেই পান করতে দেখেছি।
না, ইহা ঠিক নয় ভাইয়া। একজন মুসলমানের সকল কাজকর্ম সুন্নাহ মোতাবেক হওয়া উচিত। আমি আপনার ভুল ধরার জন্য কোনো মাইন্ড করেননি তো?
নো নো, মাইন্ড করব কেন? It is no matter for me, but I think that it is gentleness.
Sure, sure, but it is not correct for Muslim. I have learned it from Jamiatul Ihsan Darul Uloom Dhaka.
Strange? Well, how can you spoken English?
The education system of Jamiatul Ihsan Darul Uloom Dhaka is very good. Speaking English is compulsory in our madrasa.
We know that none are taught here except Arabic, Urdu and Farsi.
It is an exceptional madrasa. It is aimed to make combination between the teaching of religion and modern teaching, above all to build a scholar.
Thank you very much for your spoken English.
Thank you too.
ভাই, আমি দূরে দাঁড়িয়ে আপনাদের দুজনের কথাবার্তা শুনতেছিলাম, শুনে খুবই অভিভূত হলাম। মনে প্রবল আগ্রহ জাগলো আপনাদের সঙ্গে সাক্ষাৎ করতে এবং একটু যাচাই করতে, কিন্তু না, আটকাতে পারলাম না। আমি রীতিমতো অবাক। সত্যিই আপনাদের মাদ্রাসার শিক্ষাদান পদ্ধতির তুলনা হয় না।
ভাইয়া, 2024 এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়তে শহীদের আত্মত্যাগের এই সময় কওমি মাদ্রাসার শিক্ষাকে অবহেলা করার কোনো সুযোগ নেই। আমাদের শিক্ষকগণ দেশপ্রেমিক, শান্তিপ্রিয়, আদর্শ মানুষ গড়তে দিনরাত নিঃস্বার্থ শ্রম দিয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ, কি সুন্দর চমৎকার ব্যবস্থাপনা মাদ্রাসাতে। এখানে ভালো মানুষ তৈয়ার হওয়াই স্বাভাবিক।
ভাই, আপনাকে মনে রাখতে হবে, আদর্শ মানুষ গড়তে কোনো বিকল্প নেই। সুদ, ঘুষ, দুর্নীতি আর দেশের সম্পদ বাইরে পাচার বন্ধ করতে সৎ ও আদর্শবান মানুষের বিকল্প নেই। কওমি মাদ্রাসাই হলো সৎ মানুষ তৈয়ারির কারখানা। জুলুম নির্যাতন বন্ধ এবং সর্বক্ষেত্রে বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র গড়তে কওমি শিক্ষা ব্যবস্থা ছাড়া আস্থার আর কোনো জায়গা নেই।
কুরআন সুন্নাহর শিক্ষাই সামাজিক ও রাষ্ট্রীয় পর্যায়ে দিতে পারে সত্য, সাম্য, শান্তি ও নিরাপত্তার গ্যারান্টি।
সম্মানিত সুধীবৃন্দ, এই সুন্দর বাংলাদেশটিকে কালিমা মুক্ত করে নতুন করে গড়তে হলে মাদ্রাসার শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। জেনারেল শিক্ষা কারিকুলামে নৈতিক ও ধর্মীয় শিক্ষা কারিকুলাম বাধ্যতামূলক করতে হবে। তাহলেই শিক্ষিত সৎ মানুষ তৈরি হবে, দেশ দুর্নীতিমুক্ত হবে, সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে সহজ হবে ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, জামিয়াতুল ইহসানের পক্ষ থেকে ধৈর্য সহকারে আমাদের সময় দেওয়ার জন্য সকলকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি এবং এই প্রতিষ্ঠানের জন্য দোয়া কামনা করে বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।